হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র দারুণ চমক দিলেন। নবান্ন থেকে জানানো হলো লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে প্রতি মাসে মাসে মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে চলেছে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে দেওয়া হয়। কিন্তু এবার অবশেষে এই পেমেন্টটি কিন্তু বাড়ানো হয়েছে। আগে পাঁচশো এবং এক হাজার দেওয়া হতো, এই দিয়ে বাড়িয়ে রাজ্য বাজেট দু হাজার চব্বিশের ঘোষণা অনুযায়ী পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো করা হয়েছিল, তাই তো? তো এবার রাজ্য বাজেট দু হাজার পঁচিশের ঘোষণা অনুযায়ী কি হতে চলেছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়তে চলেছে এমনটাই কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে। তো রাজ্য বাজেট দু হাজার পঁচিশ আগামীকালকে অনুষ্ঠিত হতে চলেছে এমনটাই কিন্তু সূত্রের মারফত খবর রয়েছে। আর এই রাজ্য বাজেট দু হাজার পঁচিশেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়বে এমনটাই কিন্তু জানানো হচ্ছে সূত্রের মারফত খবর। তো আপনাদের কি মতামত, লক্ষ্মীর ভান্ডার কি বাড়ানো উচিত? এই যে আপনাদের জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তাদের প্রতি মাসে মাসে এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস করে দেওয়া হয়, তো এক হাজার বা বারোশো এর পরিবর্তে আরও বেশি অ্যামাউন্ট কি দেওয়া উচিত আপনাদের কি মনে হয়? অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। রাজ্য বাজেটে যা ঘোষণা আসবে সবার আগে আপনারা চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন আমাদের। তো অবশ্যই আপনাদেরকে বলবো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন, ঠিক আছে? তবে ভিডিওগুলি কিন্তু পাবেন। রাজ্য বাজেট দু হাজার পঁচিশে যাই ঘোষণা আসুক না কেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়ছে কিনা সবার আগে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন সুখবর দেওয়া হয়েছে। মার্চ দু হাজার চব্বিশ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন নিয়ম লাগু হয়ে যাবে। আর এই নিয়মগুলি সবাইকেই জানতে হবে, সবাইকেই মানতে হবে, ঠিক আছে? না হলে আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যেতে পারে। তো মার্চ মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কি বদল আসতে চলেছে, মহিলাদের ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়া হবে, এই নিয়েই বা কি কি ঘোষণা করা হয়েছে, সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সব মহিলাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রাজ্য বাজেট দু হাজার পঁচিশ এর ঘোষণা অনুযায়ী পেমেন্ট বাড়তে পারে। এখনো কিন্তু হয়নি রাজ্য বাজেট দু হাজার পঁচিশে, হতে চলেছে। আর এখানে বলাই হচ্ছে, মানে সূত্রের মারফত আগাম যে খবরগুলো পাওয়া যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়লেও বাড়তে পারে।
যদি বাড়ে আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন, তার জন্যই বলছি আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেই খবরগুলি সামনে আসছে, যে সকল মহিলারা ইতিমধ্যে নতুন করে অ্যাপ্লিকেশন জমা করছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে দেখা গিয়েছে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হচ্ছে অনেকের, আবার অনেকের রিজেক্ট হয়ে যাচ্ছে, মানে আবেদন বাতিল হয়ে যাচ্ছে। তো যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রিজেক্ট বা বাতিল হয়ে যাচ্ছে তাদের জন্য বলা হয়েছে আপনারা আবেদন করবার সময় হয়তো আপনারা আপনাদের মানে যে আধার অথেন্টিকেশনের ফর্মটি রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে চার পেজের ফর্মটি দেওয়া হয় তার নিচে দেখবেন আধার যাচাইকরণ বা স্বীকৃতিকরণের যে কাগজ যে লেখাটি থাকে সেটিকে অবশ্যই আপনাদেরকে ফিল আপ করে সিগনেচার করতে হয়। তো যারা যাই হোক এটি করছেন না বা ডকুমেন্ট হয়তো সঠিকভাবে দিচ্ছেন না, তাদের আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। তাই আবেদন করবার সময় অবশ্যই মাথায় রাখবেন সমস্ত ডকুমেন্টগুলি কিন্তু দেবেন যেগুলো রিকোয়ারমেন্ট রয়েছে। বিশেষ করে যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছে তারা অবশ্যই ডিজিটাল কাস্ট সার্টিফিকেট জমা দেওয়ার চেষ্টা করবেন, কেননা ডিজিটাল কাস্ট সার্টিফিকেট যদি আপনি জমা না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পেমেন্টটি জেনারেল ওবিসি এদের মতনই ওয়ান থাউজেন্ডই থেকে যাবে, ঠিক আছে? তাই অবশ্যই কাস্ট সার্টিফিকেট জমা করবেন, তবে বারোশো রুপিস করে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে স্বচ্ছতা আনা হচ্ছে, বা বলতে পারেন একদম নির্ভুল তথ্য যাতে সবার থাকে তার জন্য আর কি বিভিন্ন যাচাইকরণের কাজ বা ভেরিফিকেশনের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে। যেহেতু যাচাইকরণ বা ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে তার জন্যই বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে সকল মহিলারা আবেদন করেছেন এবং সুবিধা পাচ্ছেন, যারা সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যোগ্য তারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং বন্ধুরা দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাঠিয়ে দিলেও সেটি সঠিকভাবে ক্রেডিট হচ্ছে না। কারণ কারণ হলো বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মূলত ঢুকতে দেরি হচ্ছে বা আপনাদের ঢুকছেই না। তো আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দিয়েছেন সেটি সঠিক রয়েছে কিনা একবার যাচাই করুন, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট আপনাদেরকে সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনার নাও ঢুকতে পারে, তাই না? তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে আরও উন্নত করতে একাধিক নতুন আপডেট নিয়ে আসা হচ্ছে। যেমন আপনারা যদি দেখেন এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করার সুবিধা বা ফ্যাসিলিটি দিয়ে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে খুব সহজে চেকও করে নিতে পারছেন এবং আপনি কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার বা স্বাস্থ্য কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার যে কোনো একটি দিয়ে কিন্তু আপনারা চেক করে যাবতীয় ডিটেলস কিন্তু চেক করে নিতে পারছেন। তার পাশাপাশি বন্ধুরা দুয়ারে সরকার ক্যাম্প এখন কিন্তু প্রতি মাসে মাসে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
এবং সবথেকে বড় খুশির খবর আপনাদের জন্য, রাস্তায় রাস্তায় দেখবেন মাইক প্রচারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার বলুন, যে কোনো সরকারি প্রকল্পের ফর্ম অ্যাপ্লিকেশন জমা নেওয়া হচ্ছে। আপনারা দেখবেন সেখানে কিন্তু বিভিন্ন মোড়ে মোড়ে বা গ্রামের অঞ্চলে রাস্তা দিয়ে সেখানে আপনারাও আবেদন জমা করতে পারবেন, ঠিক আছে? মানে খুবই সুবিধা দিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, কেউ যাতে বাতিল না যায়, সবাই যাতে পায় সুবিধা, সরকারি সুবিধা, সেদিকে কিন্তু নজর দেওয়া হচ্ছে। তো আপনাদের মনে রিলেটেড কোনো রকমের যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।